আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ছবিটির দিকে তাকিয়ে দেখুন, শেখার অনেক কিছুই আছে। Beijing University of Science and টেকনোলজিতে সমাবর্তন অনুষ্ঠানে গ্র্যাজুয়েট শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন ছাত্রী বক্তব্য দিচ্ছিল। ওই ছাত্রীর বক্তব্য চলাকালীন হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। পাশে থাকা একজন প্রফেসর দৌড়ে গিয়ে একটা ছাতা নিয়ে এসে সে ছাত্রীর মাথার উপর ধরেন। পুরো বক্তব্য চলাকালীন তিনি ছাতাটা ছাত্রীর মাথার উপর তুলে ধরে রেখেছিলেন। ইন্টারেস্টিং বিষয় হলো, ওই প্রফেসর একই সাথে ডিপার্টমেন্টের প্রধান এবং শিক্ষকদেরও লিডার। আপনি কল্পনা করতে পারেন বাংলাদেশে কোনো ভার্সিটি কনভেকশন অনুষ্ঠানে এমন দৃশ্য? কখনো নয়। এ ধরনের মানবিক এবং নৈতিক চর্চা আমাদের দেশের শিক্ষকদের মধ্যে গড়ে ওঠেনি এবং উঠবেও না। এর অন্যতম কারণ ইগো। কোনো শিক্ষক এমন মহৎ কাজ করতে যাবে না যা তার ভেতর প্রচণ্ড ইগোর কারণে। তার মধ্যে সবসময় এই চিন্তা কাজ করে যে আমি শিক্ষক, আমি শিক্ষক হয়ে কেন শিক্ষার্থীদের মাথায় ছাতা ধরব, হোক না বৃষ্টি, তাতে কি? অথচ দেখেন, বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশ্বের অন্যতম সেরা ভার্সিটিগুলির মধ্যে একটি ভার্সিটির প্রফেসর তার ইগো ঠেলে দিয়ে কনভেকশনে বক্তব্য দেওয়াকালে বৃষ্টি আসলে অনায়াসে একজন ছাত্রীর মাথায় ছাতা ধরে রেখে মানবিকতার পরিচয় দিয়েছেন, একই সাথে অন্যদের নৈতিকতাও শিক্ষা দিলেন। শিক্ষকতা হলো ঠিক এমনই মহৎ পেশা, শ্রেষ্ঠ মানুষজনই এই পেশায় আসবেন, এটাই স্বাভাবিক রীতি। এই শিক্ষকের কর্মেই তার প্রমাণ মেলে। যে শিক্ষক পাবলিকালি মানুষ হিসেবে ভালো মনের অধিকারী এবং অনুকরণীয় হওয়ার পরিচয় দিয়েছেন মানবিক কর্মের মাধ্যমে, নিশ্চয়ই সেই শিক্ষক ক্লাসরুমেও শিক্ষার্থীদের কাছে সেরা হবেন। তার জন্য সম্মান এবং শ্রদ্ধা। আক্ষেপের বিষয় হলো, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এমন শিক্ষকতার চর্চা নেই। অনুকরণীয় তো পরের বিষয়, মহৎ হৃদয়ের মানুষ এই পেশায় নেই বললেই চলে। আমাদের দেশে ছাত্র শিক্ষক সম্পর্ক হয়ে গেছে কমার্শিয়াল, অথচ ইউরোপ আমেরিকায় ছাত্র শিক্ষক সম্পর্ক হলো বন্ধুত্বের, সহযোগিতা, সম্মান এবং ভালোবাসার।